আমরা বাঙালি ভাই, বৃষ্টি হলেই খিচুড়ি খাবো না, গরুর মাংস অথবা মুরগির মাংস খাবো না, এটা কেমন? বৃষ্টি মানেই হচ্ছে আমাদের খিচুড়ি বিলাস। তো আজকে আমি ভুনা খিচুড়ি আর গরুর মাংস রান্না করব। ভুনা খিচুড়িটা কিভাবে রান্না করি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে হচ্ছে তেল দিয়ে দিলাম কড়াইতে। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর এলাচ, দারচিনি মানে গরম মশলা দিলাম সামান্য পরিমাণে। তারপর একটু নেড়ে চেড়ে ভেজে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়ার পর পেঁয়াজটা ব্রাউন কালার হচ্ছে, এর মধ্যে আমি আদা এবং রসুন, জিরাটা দিচ্ছি না, শুধু আদা রসুন দিয়ে এটাও একটু ভেজে নিব। আমার এই রেসিপি দেখলে যে কেউ রান্না করে খেতে পারবে, ব্যাচেলার যারা আছে তারাও খেতে পারবে, প্রবাসীরাও খেতে পারবে। খুব সহজভাবে আমি রান্না করি। তো ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর এখানে হলুদ, মরিচ, লবণ, ধনিয়ার গুঁড়া একসাথে দিয়ে দিচ্ছি এই ব্রাউন কালার পেঁয়াজের মধ্যে। দিয়ে সাথে সাথেই পানি দিয়ে দিব মশলাটা ভালোভাবে কষানোর জন্য। তারপর এই তো নেড়ে চেড়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মাঝখানেই দিয়ে দিব জিরা। জিরাটা হচ্ছে বাটা জিরা আমি অ্যাড করছি। জিরাটা দেওয়ার পর ভালোভাবে মশলাটা কষিয়ে নিব উপরে তেল ভেসে আসা পর্যন্ত। এই তো মশলাটা কষানো হয়ে গিয়েছে, উপরে তেল ভেসে উঠেছে দেখতেই পাচ্ছেন। এখন দিয়ে দিব ধুয়ে রাখা চাল ডাল। এখানে মুগ ডাল, মসুর ডাল এবং পোলার চাল নেওয়া হয়েছে। মুগ ডালটা প্রথমে হালকা আঁচে হচ্ছে ভেজে নেওয়া হয়েছে, আর পোলার চাল আর ডাল, মসুর ডাল সবগুলো পরিমাণে নিয়ে তারপর হচ্ছে আমি সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এখন হচ্ছে জাস্ট আমি এই মশলার মধ্যে সবগুলো উপকরণ চাল ডাল দিয়ে ভালোভাবে আস্তে আস্তে চুলার জাল রেখে হচ্ছে ভেজে নিব। আমি কিন্তু এখন কোনো রকম পানি অ্যাড করব না, ভালোভাবে ভাজবো। ভালোভাবে ভাজার পরে কিন্তু ঝরঝরা একটা ভুনা খিচুড়ি হয়। আর এখানে আমি চাল এবং ডাল সব কিছুই মানে পরিমাণ মতো নিয়েছি। চালের দ্বিগুণ করেই আমি ডাল নিয়েছি, কারণ ডাল বেশি দিলে খিচুড়িটা খেতে ভালো হয়। তো নেড়ে চেড়ে ভালোভাবে যখন চালগুলো ভাজা ভাজা হয়ে গেল তখন আমি পানি অ্যাড করলাম। আর পানির পরিমাণটা আমি বলে দিচ্ছি যারা নতুন তাদের জন্য। আপনি যদি ঝরঝরা ভুনা খিচুড়ি খেতে চান, চাল ডাল যেই পরিমাণে নেবেন তার দ্বিগুণ হচ্ছে পানি অ্যাড করবেন। আর পানিটা অবশ্যই গরম পানি অ্যাড করবেন। তো দিয়ে দেওয়ার পর পানি এখন দিয়ে দিলাম 3-4টা কাঁচামরিচ দিয়ে চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে ঢেকে দিলাম। চুলার আঁচ কিন্তু অনেক বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, মিডিয়াম করে দিতে হবে। এখন ঢেকে জাস্ট এই যে এই অবস্থায় আসার পরে চুলার আঁচ একদম লোতে করে দিতে হবে। দিয়ে নেড়ে চেড়ে জাস্ট আবারও ঢেকে রান্না করতে হবে। চুলার আঁচ কিন্তু একদম লো, মিডিয়াম লো না, একদম লো। খিচুড়ি রান্নার ছোট ছোট কিছু টিপস ফলো করলে কিন্তু খিচুড়িটা খেতে অনেক ভালো হয় এবং যে যেরকম চায় সেরকমটা করেই রান্না করতে পারে। এই খিচুড়িটা যদি কেউ মাখা মাখা করতে চায়, জাস্ট পানির পরিমাণটা একটু বেশি দিলেই হবে।
আমি যেহেতু ঝরঝরা ভুনা খিচুড়ি খাবো, এই জন্য হচ্ছে আমি জাস্ট পানির দ্বিগুণ পরিমাণ, চালের দ্বিগুণ পরিমাণ পানি অ্যাড করেছি। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়ে যাচ্ছে খিচুড়িটা। আর আমি আজকে এটার সাথে রান্না করব হচ্ছে গরুর মাংস। গরুর মাংসের ভিডিওটা আলাদাভাবে আমি পোস্ট করব, আর এটা তো আমি লাস্টে একটু দেখিয়ে দিব আপনাদেরকে। তো এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একদম ঝরঝরে একটা ভুনা খিচুড়ি হয়ে গেল রান্না, এবং খুব ইজিলি। আর আপনারা যে কেউ আমার রেসিপি ফলো করলে খুব সহজেই রান্না করতে পারবেন। তো এই তো এই পর্যায়ে আমি কিছু ধনিয়া পাতা অ্যাড করব। এটা আপনারা স্কিপ করতে পারেন, দিতেই হবে এরকমটা না, আমার কাছে ভালো লাগে এই জন্য আমি দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে ঢেকে একদম দমে বসিয়ে রাখবো। চুলার আঁচ একদম লোতে রেখে জাস্ট ঢেকে, এই যে দেখেন খুব সুন্দর কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তারপরে যেন একটু মোলায়েম হয় এই জন্য আমি ঢেকে রাখবো। এখন একদম খাওয়ার আগ মুহূর্তে জাস্ট ঢাকনাটা খুলে পরিবেশন করা যাবে। আর এ পর্যায়ে কেউ চাইলে একটু ঘি অ্যাড করতে পারে, তাতেও খেতে ভালো লাগবে। আর এই যে রান্না হয়েছে গরুর মাংস, তো যেহেতু বৃষ্টি, বৃষ্টি মানেই হচ্ছে ভুনা খিচুড়ি অথবা লেটকা খিচুড়ি অথবা গরুর মাংস অথবা মুরগির মাংস, সব কিছু উপকরণ একসাথে।